হাসান আমার বড় ছেলে, তো ছোটোবেলা কিছু লেখাপড়া করছে, করার পর কান দিয়ে দেখতে আসে যে আমার মানে সাংসারিক অনেক ধরনের অনেক সমস্যা, এতে মানে সংসার টাকা দিতে পারিনি দেখে ওই ছেলে মনে করেন ঢাকাতে যায় একটা দোকানে, গুলিস্তান কাপ্তান বাজারে একটা লাইটের ইলেকট্রনিক্স দোকানে সে কাজকাম করতো, খাইতো চলতো। উনি 5 তারিখ আপনার দুপুর 2:30টার পরে আমার সাথে একটু ফোনে আলাপ হয়েছে, কিন্তু এর পরের থেকে মানে আর ফোনে কোনো আলাপ হয় নাই। এমন মনে করেন তারে অনেক জায়গায় অনেক খুঁজছি, খোঁজার পরে পাইতাছি না। পরে আমরা একটা ভিডিওতে দেখছি যে ও মানে গুলিবিদ্ধ হয়েছে, পরে ওই জায়গায় অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, কিন্তু কোনো মেডিকেলে কিংবা কোনো আপনার ক্লিনিকে কোথাও ওর কোনো মানে শনাক্ত আমরা পাচ্ছি না।
বাবা আজকে গোলাগুলি, তুমি মতন বাইরে বেরোয় না। আমার ছেলে কয়, আমার তুমি কি করতে আসো? আমি কে বাবা টিভি দেখতে আসি বইয়া, তুমি যে টিভি কিনে দিছো টিভি দেখতে আসি। আমার ছেলে কয় না মা আমি বাইরে না। কিছুক্ষণ পরে যত ফোন দিতে আসি তার ফোনটা ব্যাগ ফরে, তারপরে ফোন দেই। বড় মেয়েরে কই তোর ভাইয়ের সাথে ফোনে কথা কয়, মা ফোন ঢোকেই না। যখন 5টা বাজে তারপরে ফোন দিছি মতন সেও ফোন ঢোকে না। মনে করছি যে আন্দোলনও গেছে, সবার লগে আনন্দ উৎসব আছে, দেখ পরে না বন্ধু বান্ধবের লগে আছে, পরে না ফোন দিব। এমন করতে করতে ফোন দিতে দিতে রাতের 8টা বাজে। রাতের 8টা বাজে খাওয়া দাওয়া করিয়া নামাজ পড়িয়া শুইছি। শোনার পরে রাতের 12টায় জামাই ফোন দিছে। ফোন দিছে মতন জামাই কইতাছে আর শ্বশুরেরে যা বা হাসানের কি পাইতাছি না, আমি টোকাইতে আছি হাসানের বাসায় আইয়া, তাদাম দেশ খুঁজতে আছি, সেই যাত্রা বাড়ি বিভিন্ন জায়গায় টোকাইতে আছে। এ আমাকে তার ফোন আইলো মতন আমরা কান্নাকাটি করতে আসি ছেলের লেগিয়া। হের পরে ওর আব্বা ওর দাদারা নাকি সবাই বাইরা সবাই ঢাকা শহর চলিয়া গেছে। যত খোঁজা খুঁজছে আর পাইতাছে না। আমার এই দাবি আমার ছেলের জন্য আমি সরকারের কাছে এই অনুরোধ জানাই, আমার ছেলে যদি বাচ্চা থাকে তাও আমার কাছে ফিরিয়ে দোক, আর যদি মারা যায় তাও আমার লাশটা যে আমি পাই, এই অনুরোধ আমার।
একটা ভিডিওতে তার দেহ দেখছি, গুলিবিদ্ধ একটা দেহ দেখছি, দেখে আমরা শনাক্ত করছি যে এই আমার নাতি হাসান। হাসানের লাশ হোক বা জীবিত হোক, যে অবস্থায় হোক, ওই অবস্থায় আমরা ফিরিয়া সরকারের কাছে আকুল আবেদন করতেছি, যেই অবস্থায় হোক ওই অবস্থায় আমরা যেন ফিরিয়ে পাই, এই আমাদের আকুল আবেদন।
সবাই খুঁজতে আসে, মানে মেডিকেল, ঢাকা মেডিকেল, যাত্রাবাড়ি, মিটফোর্ড হসপিটাল, মানে সবখানে খুঁজতে আসে। তার সেদিন কোনো সন্ধান পায় না। 6 তারিখে বিকেলে আমার বনাহাই ঢাকার থেকে ফোন দিয়ে বলছে যে ওর ভিডিও পেয়েছি, তাই আমার মোবাইলে ছাড়ছে। আমি দেখা বলছি যে এটি আমাকে হাসান। আমাদের অনুরোধ যে আমাকে সন্তান যদি ওই মৃত্যুবরণ করে থাকে তাহলে আমাদের লাশ আমাকে কাছে ফিরে দেয়, আর যদি জীবিত থাকে মানে আমাকে কাছে ওর যে সন্ধানটা যে আমরা পেয়ে থাকি।